পাকিস্তান থেকে দেশে ফিরেই ভারতে সফরে যাবে বাংলাদেশ ক্রিকেট দল। উনিশ সেপ্টেম্বর চেন্নাইয়ে শুরু হবে দুই ম্যাচ সিরিজের প্রথম টেস্ট। সাতাশ সেপ্টেম্বর কানপুরে শুরু হবে সিরিজের দ্বিতীয় টেস্ট। এরপর হবে তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজ। ভারত সফরে যাওয়ার আগে পাকিস্তানের মাঠে দুই ম্যাচের টেস্ট সিরিজে ঐতিহাসিক জয় পেয়েছে বাংলাদেশ ক্রিকেট দল। দুই হাজার সালে টেস্ট মর্যাদা পাওয়ার পর থেকে পাকিস্তানের বিপক্ষে এতদিন টেস্টে কোনো জয় ছিল না টাইগারদের। রাওয়ালপিন্ডিতে সদ্য শেষ হওয়া দুই ম্যাচের টেস্ট সিরিজে দশ ও ছয় উইকেটের দাপুটে জয়ে পাকিস্তানকে হোয়াইট ওয়াশ করেছে বাংলাদেশ। ভারত সফরের আগে বাংলাদেশ দলের ব্যাটিং কোচ ডেভিড হেম্প বলেছেন, ভারত খুবই একটি শক্তিশালী দল, যারা ঘরের মাঠে অপ্রতিরোধ্য। অবশ্যই তাই চ্যালেঞ্জ আছে, তবে আমাদের দল এই সিরিজ থেকে আত্মবিশ্বাস এবং শিক্ষা দুটোকেই সঙ্গী করে সেই চ্যালেঞ্জ নিতে মুখিয়ে আছে।